ভাই আমরা এখন যেটা দেখবো বাগি তো অনেকে প্রশ্ন বাগি কি বাগি হলো এটা হলো নাম স্টারিং সিস্টেম তো নাম্বার টু ফোর অ্যাডোর জন্য বাগি আমার কোনো কিছু ইউনিট হয় ফোর সিটার তা আমরা আজকে দেখাবো টু সিটার এটা হচ্ছে ফুল দিয়ে অটোমেটিক সিভিটি ইঞ্জিন টু হান্ড্রেড এইট সিসি ইয়ার কোয়েড ইঞ্জিন আমি ইন্টার ফ্রন্ট সাইজে দেখাচ্ছি দেখতে পাচ্ছেন এটা ইঞ্জুর সামনের ফেসটা আর এটার সাথে আমরা প্রভাব রেড অ্যান্ড ব্ল্যাক কালার ছুটানো কালার তাছাড়া আমাদের কাছে ব্ল্যাক কালারটা পেয়ে যাবেন আর ইন্টুর সাথে আমরা এইটিন ইঞ্চি অফর টায়ার প্রভাব করছি এবং সামনে পেয়ে আছে একটা উইনশেল যেটা আপনাকে ধুলা বাড়িতে অনেক আপনার সেফটি দিবে তাছাড়া পেয়ে যাওয়া টফ রুপ আর বাকি এটা সিস্টেমটা হলো একটু আমি কাছ থেকে দেখাই এটা সেম প্রাইভেট যে গাড়িগুলো আছে স্টারিং সেম স্টারিং অপশন এবং এটা ফর টু অ্যালডোর জন্য এটা সেম ম্যাক্স ফ্লোর টু হান্ড্রেড নর্মাল দুজন অ্যাভারসে বসতে পারবে আমি একটু বসে দেখাচ্ছি ভাই আমি বসার পরে দেখবেন আমার যে উপরে যে টপ রুম হেড দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার যথেষ্ট স্পেস আছে হ্যাঁ তো আমার উপরে যখন যথেষ্ট স্পেস আছে তার সাইডে যে অপশনগুলো দেখাচ্ছি ভাই দেখতে পাচ্ছেন আমার লেফট সাইডেও এখানে আরেকজন বসতে পারবে এবং প্রতিটা সিটের সাথে সেফটি বেল ইউজ করা হয়েছে দেখতে পাচ্ছেন আর এটা কিন্তু ফুল অটোমেটিক বিয়া এটা আপনি যে কোনো বয়সে কিন্তু আপনি চালিয়ে রাইড করতে পারেন আমার এটা ঢাকার হাইওয়েতে এলাও না এই যে এরিয়া যে ডিস্ট্রিক্টগুলো আছে বাংলা বাড়িতে রেস্তোতে প্রাইভেট প্রপার্টিতে আপনি চালিয়ে কিন্তু ইজিলি রাইড করতে পারবেন ভাইয়া এটা টু হান্ড্রেড সিক্সটি ভাইয়া

নর্মাল আমাদের কাছে গোখার রেসিংগুলো এগুলো অনেকেই প্রসঙ্গ এগুলো কোথায় রাইড করবো তো এটার ক্ষেত্রে প্রয়োজন হলো যাদের ট্রাক একটা ট্রাক নির্মাণ করতে হবে তো অনেকের প্রশ্নের জিনিসটা কি যেটা হলো আপনার বিজনেস পারপাসের জন্য রেস বিজনেস পারপাসের জন্য এগুলো ইউজ করা হয় যেমন আমি একটু কাছ থেকে যেমন একশো ফিট শেয়ার টিভিতে দেখবেন যে এখানে গোখার রেসিংগুলো করা হয় সো পার পার্সন ডিপেন্ড করে কি চারশো টাকা নেয় পাঁচশো টাকা তো এরকম একটা বিশাল একটা ট্রাক নির্মাণ করে এটা দিয়ে রেসিং একটা রেসরোর্টের একটি ট্রাকের মিনিমাম হলো ফাইভ পিস মানে পাঁচ পিস দিয়ে শুরু করতে হয় আপনি চাইলে পাঁচ পিস হোক ছয় পিস হোক দশ পিস দিয়ে স্টার্টিং করতে পারেন ব্যবসার জন্য এটা অনলি বিজনেস পারফেক্ট জন্য হ্যাঁ হ্যাঁ এইটা আসলে কি এইগুলো দুইটা ইঞ্জিন একটা লিফান ইঞ্জিন একটা হুন্ডাই ব্রান ইঞ্জিন তো এগুলো যারা বিজনেস করতে চাচ্ছেন হ্যাঁ এখন তো তারাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন হ্যাঁ আমরা তখন এইটার প্রাইসটা একটু আমরা কারণ এটা অনেক কিছু বিষয় আছে তবে এটার জন্য অনেক কিছু বিষয় জিনিস প্রয়োজন হয় যেমন এটার সাথে যে কিছু সফটওয়্যার আছে তারপর মনিটর আছে